ওইভাবে দেখে।
কি সুন্দর তোমার চেহারা।
ওরে ও না না।
হায় আল্লাহ।
হ্যাঁ
এ না না, এই লোকটা কেবা দি
ভালো ভালো, ও ওরকমই চিকিৎসা।
এ না না এ না না, বাবলকন ভাল লাগছে নাকি ইকিলি বাগবি।
ও ওইটাই চিকিৎসা।
না
খেতার ভিজলে যেমন তেমন নানি বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে একটা স্বামীকে পাইলাম না। ও নানু আমি চিন্তাই বুঝি আর বাঁচি না।
কেরে মানিক, আরে দেশটা হইল কি রে,
কও না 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 না, জিনিস মিনিস তো আসতেছে না। না না, আমি যে বিদেশ তেন যে পাওয়ার ফুল নিয়ে ট্রেনিং করে আইছি না না, কার কখন কি হবে আমি সব কয়া দিতে পারি।
আসতেছে না। হ্যাঁ কোয়াতে পারবো তো?
হ্যাঁ,
আরে এই দেশে বুঝছু অভাব নাই, না কোনো অভাব নাই দেশে।
অভাব নাই
এই দেখ আসলো বুঝলে, হ্যাঁ আসলো বুঝলে দেখ, আমি কইলাম
নানু তুমি এখানে বসে কি করতেছো?
হ্যাঁ আমি বসে গল্প করতেছি, আবার কি করব?
কিসের গল্প করো?
তুই বুঝিস না কি গল্প করি?
নানু,
হ্যাঁ
ওই লোকটা আবার কি নানু?
তুই বুঝতেছিস না, ও হলো বিদেশ থেকে পাশ করে আইছে।
না না ওই বিদেশে না শুকা দিন।
পাস করেছি,
নানু আমার একটা কথা, সেটি হলি কি নানু,
ক তুই। হ্যাঁ
মানে কেবা করে যে কই তোমাক।
আরে ক, তাড়াতাড়ি ক,
আচ্ছা নানু তোমার কি চোখে পড়ে না আমরা যে বড় হয়ে গেছি আমাদের?
একটা কামের কথা কইছু, এই তো লাইনে তো চলে আইছু বুঝছু।
পরে লাইনে চলে আইছে নানু।
হ্যাঁ মানে একটু দেখ তো, চেক টেক কর, একটু মাপে দেখ, পরীক্ষা টরীক্ষা কর একটু।
হ্যাঁ নানু, হ্যাঁ অবশ্যই। একটু এদিকে আসো,
হ্যাঁ একটু পরীক্ষা কর।
হ্যাঁ
হাতটা বাড়াও সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ
নানু একটু ঝামেলা আছে, প্রতিদিন বাবলার পাতা খাওয়া লাগবে, নাহলে বিয়ে অবিলয়,
ক, কি ঝামেলা? প্রতিদিনই খাওয়া লাগবে? হাই রে সর্বনাশ,
রক্ত সমস্যা, যা স্বামী ধরে ধরে মারবি, একটু প্রবলেম আছে, এক মাস বাইতে খালি ক্লিয়ার।
তাই নাকি? প্রবলেম আছে না? হ্যাঁ বুঝেছি, তোমার
হাতও একটু শক্ত শক্ত আছে, হয় লড়মা যাবি।
হাতও শক্ত শক্ত।
এক মাস টাইম দিয়ে দাও, এক মাস টাইম দিয়ে দাও, ভালোই আছে, সমস্যা নাই।
ও বুঝছি বুঝছি, এক মাস না?
হ্যাঁ এক মাস যাও, একটু পিছে দাঁড়াও দাঁড়াও, বিদেশ তেন বিদেশ তেন।
হ্যাঁ আচ্ছা, বিদেশ থেকে পাশ করে আইছে বুঝছো?
হয় হয় নানু নেক্সট
এই কাট, নেক্সট কে যাবে? আপনি কোন গান ধরবি লয়?
নেক্সট না, গান গার কথা কবি না।
গান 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 গাবি।
হ্যাঁ গান একশো গান না, গান এখন গান ধরবি।
ও আচ্ছা,
আজ খেতাবি যে যেমন যেমন দাদি বালিশ বিজলে শুকায় না, গানটা অর্ধেক গাবেন।
দাও আসো, হাত দাও। আচ্ছা রাজীব যা কয় তাই।
এই কন্টেন্ট আমি সাজাই নেই, তাহলে আমার মন মতো নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ নানু লাও।
কি জানি রে
হুম
কালকে যামু বাপের বাড়ি আমি।
হুম
রানু কাম হয়ে গেছে।
কও হয়েছে নাকি?
হ্যাঁ এক মাস একটা গান শুনে বের খাও, আর একটু ভিটামিন মিটামিন দিয়ে ঠিক করে দেবো নে।
ভিটামিন দিবে?
হয়
আচ্ছা শোনো নানু, তাহলে একটা গান শোনাও, একটা গান শোনাও।
হ্যাঁ নানু একটা গান
কি ধরে লিয়ে আইসাও নানু, কই এক মাস এক মাস
বিদেশ থেকে পাশ করে আইছে, বুঝছো?
বিদেশ ট্রেন
বিদেশ দে
হ্যাঁ
লোহা পাস লোহা পাস।
নানু।
কও।
আজ খেতার ভিজলে যেমন তেমন নানু বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না। ও নানু আমি চিন্তাই বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না।
হ্যাঁ
আজ খেতার ভিজলে যেমন তেমন নানি বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না।
হো
ও নানু আমি চিন্তাই বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম।
বাবু বাবু রে বাবু বাবু,
ওরে কালকাই যামু গঞ্জে আমি দিমু মোটরসাইকেল কিনিয়া, একটা স্বামী নাই না দেও না।
দিব দিব
ও নানু আমি চিন্তাই বুঝি আর বাঁচি না।
দেব নে, অত টেনশন করিস কি জন্যে? তুই আমার কাছে আইছু তো দেব নে।
কি চশমা পড়ছে ঠিক মতোই পড়ছে কি? না না আমি কলাডিকল মানি লেবো কোনো মতে, তুমি আমাকে বিয়ে শাদি দিচ্ছ নাকি জন্যে?
ক আরে দেব না, তোর জন্য তো খুঁজতেইছি আমি।
কবে থেকে খুঁজতেছ তুমি? দুই হিন লম্বা লম্বা ঠ্যাং দিয়ে বিয়ে করছে আর আমাকে দেওয়া লাগে না।
মানে নেক্সট একটু চিকিৎসা করো।
গান একটু বাইরে আসো,
এটা আবার কিটা?
আরে বিদেশ থেকে পাশ করে আইছে,
লোহা পাস।
বোঝা নাই?
আমি মানুষের পরীক্ষা করি।
আত আত দিয়ে কি করবেন?
ঠিক আছে তো?
না না এটা ব্যঙ্গ বাইজ মানে ব্যঙ্গ বাইজ,
কও। ব্যঙ্গ বাইজ। ও বাবা, তো চরম রোগ,
পিস্টন মারা।
একবারে পিস্টন মিস্টন মারা,
এই ভাই কি কন না কন পিস্টন মারা মানে?
ও বাবা তো চরম রোগ,
খালি পিস্টন ধুমো ওঠে।
তাই না?
হুম আর কয় দে এদিকে আসো।
হ্যাঁ কও কও কও।
ওই যে একটা হলদি আছে তোমাদের গ্রামে, হলদি হলদি
সীতা আবার কি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লম্বা লম্বা হয় হলদি হলদি।
লম্বা লম্বা নাই কেনবো না।
আচ্ছা হলদি আমার ওদের ইয়া কি ওই জামালের বাড়ির পিছনে আছে, তুমি লিলিও, একটু মারি দেওয়া লাগবে।
না
হয় কিন্তু এ আবার ইংলিশ গান গায়, ইংলিশ গান গায়, ইংলিশ, হ্যাঁ ইংলিশ গান গায়।
তাই ইংলিশ না?
এই গান গাওয়ার পরই ওটা খাবে ক্লিয়ার, সাত দিনের ভিতরে বিয়ে হয়ে যাবি।
তাই না? না না, আরে বিদেশ থেকে পাশ করে আইছে, চরম পাশ করেছে বিদেশ থেকে,
ডাক্তার না মুসি টানিয়ে লিয়ে আইছে, বিদেশ থেকে পাস করে আইছে,
আমার গায়ে কি মুছলে কি?
বুঝছাও?
কিছু মুসি নি।
ও
নানু তাহলে একটা গান শোনাও,
হ্যাঁ শুনেছি।
ইংলিশ ইংলিশ
ইংলিশ গান শোনাও।
নানাই করছে দুইটা বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া,
হো
দুইটি বিয়া।
লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া, আমাকে দেয় না একটাও বিয়া দাদা, ঘরের কোলা ব্যাঙ রে, বিয়া না করাইলে নানা প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে না না।
তাই তাই তাই।
কোনো টেনশন করা লাগবি না, তোর জন্যে সব ব্যবস্থা আমি করে রাখছি।
না না এটা কিডা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা হলো শাবনুর।
কি শাবনুর, ভালো হইতো না না সেই লাগতেছে।
চরম পছন্দ হয়, পছন্দ হয় তো, বুঝিস?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, ও টেনশন তো করা লাগবে না, আমি সব ঠিক করে রাখছি, বুঝছা? হ্যাঁ,
না না, তোমাকে আমি কি করছিলাম এখনই ভুলে গেছে।
কি কইছিল? আমার তো মনে পড়তেছে না,
তোমাকে আমি সেদিন কইলিম আব্বাকে একটু কও।
কি কইছু ক? ও মানে তোর আব্বা কব হয়তো। ও আমি সারা এলাকায় ঘোরাফেরা করি তো, আবার একটু হিটে করি তো, ওই জন্য আমার মনে কম থাকে। বিয়ে করতে চাচ্ছ তো? এ মানিক, একটু ট্রিটমেন্টটা ভালো করে কর।
এখন
না না আমার বিয়ে করলে আগে দিবি তো।
এই এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও, নম্বর করে দাঁড়াও, হাত বাড়াও, হাত বাড়াও।
না, হাত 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 হাত
শনিবার তুই আমারে কেমনে কান্দালি,
কান্দাইলি।
কান্দাইলি
হা
জালার উপর জালা আবাই তুই আমায় যে দিলি।
হা, বাহ, কি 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 জন্ডিস?
জন্ডিস ধরা পড়ছে না? না জন্ডিস, জন্ডিস। হ্যাঁ জগা খাওয়া লাগবে, জগা।
ও বাবা, হ্যাঁ
আর শ্বশুরের শরবত আপনি চেয়ে ভালো পারে।
দেখছু,
জগা কি এলাকা আছে?
আস্তে আস্তে জায়গা আছে, ওই তো কিয়ামতের বাড়িতে আছে।
জগা আছে,
ও যে কাকা গাছ।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে, এই যে জগা পাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নানা জগা গাছ, এই যে পাইছি।
ওটা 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 জগা গাছ।
এটা কি গাছ?
না না, এ ভাইরাস ঢুকছে, ভাইরাস, ভাইরাস ঢুকছে।
হ্যাঁ, ভাইরাস ঢুকছে। কিরম ভাইরাস কিরম?
তিন দিনের ভিতরে বিয়ে দেওয়া লাগবি, তিন দিনের ভিতরে।
তিন দিনের মধ্যেই। এই যে সর্বনাশ রে, এটা কঠিন কথা।
না হলে নানা কুদালের আসারে দিয়ে বাইরে লাগবে।
এই সারা চুপ কর।
না না, তোর চিকিৎসা ভালো, তোর কথাটা ভালো, ঠিকই কইছিস।
না না, একটু তোমার সাথে ড্যান্স হয়ে যায়।
বাও, এই শোন, একটা বুদ্ধি আছে, একটা গান ক আর একটু নাচে।
হ্যাঁ না না
তাহলে একদিন কমাতে পারে, দুই দিন, দুই
হ্যাঁ হ্যাঁ, লে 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 একটু নাচ,
একদিন হলে ভালো।
না না না, দুই দিনের ভিতরে বিয়ে হয়ে যাবে।
লে লে লে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সব বেদি কলকটি আমার হাতে, বোঝো নাই।
বিয়ার বয়স হইছে নানা বিয়া করায় না, বিয়ার বয়স হইছে নানা বিয়া করায় না, আব্বারে বুঝাইয়া তুমি বলো না, আব্বারে বুঝাইয়া বলো না।
দেবনি দেবনি
ওরে নানা লুঙ্গি খুলি যাচ্ছে, হায় রে রে রে।
সব ব্যবস্থা করবো না, তোর টেনশন করিস না, বুঝছিস? দুই দিনের মধ্যে তোর আমি বিয়ে দিয়ে দেবো, যা।
দুই দিনে একদিন হলে ভালো হলো না,
একদিন। আচ্ছা দেবো না, দেবো না, হ্যাঁ দেবো না, যা, দেবো না, যা, দেবো না, যা।
একদিন তোমার আগে আমার বিয়ে হবে।
মানিক রে, আর রুগী টুগি আছে নাকি?
কও আছে, দাঁড়াও, আছে, আরো আছে।
আছে না?
এ দাঁড়া দাঁড়া, নানার কাছে যাচ্ছি, দেখি নানা বিয়ের কথা করছি, দাঁড়া। ওরে নানা নানা বেলা কোন বেলা কাক লিয়াইছে, বিদেশ পাস করে না কি জানি।
এইটা আবার কি রে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া।
এ সরে তোর বাড়ি কোনে রে? তোকে আগে মাপিয়ে লাই, দাঁড়া।
ও নানা, এ দাঁড়াও।
এ বাবা, এ আবার কেবা কথা রে? কে রে মানিক?
এ নানা, তুমি আমাকে চিনতে চাও না নাকি?
সজীব, সজীব, চিনিছি চিনিছি চিনিছি।
হ্যাঁ ও নানা, নানা তোমার আমি একটাই লাত,
ক ক, হ্যাঁ ক, তুই ক। না তুই ক।
আমি তোমার একটাই লাতি, আর তুমি বিদেশ থেকে বলে কাক দাহিলিয়ে যাও, তুমি আমাক না কইলে তুমি কাক কই যাও?
ক, হ্যাঁ হ্যাঁ। আরে ও তো চরম চিকিৎসা করে,
তাহলে আমার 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 বিয়ের কথা বলে না দেখি
ও তুইও বিয়ে করবো এই কথা আগে কবু তো। হ্যাঁ, সারা জীবন কত মানুষের বিয়ে দিলাম, আর তোর বিয়ে দিবে পারবো না একটা কথা কইলো নাকি?
হয়েছে লোক কও তোমার।
এ মানিক,
আমি
কন
একটু ট্রিটমেন্টটা কর
আমি তোমার রাতে থাকতে জানে
এই দাঁড়াও, স্ট্যান্ড আপ,
দেখ।
না না এ কিরা
স্ট্যান্ড আপ।
এটা হলো ট্রিটমেন্ট করে, বিদেশ থেকে পাশ করে আইছে, বুঝছো?
দাও হাতটা বাড়াও, হাতটা বাড়াও,
কোন
যে কোনো হাত দিলেই হবে।
হেই না না, তুমি আমাকে আগে বিয়ে দিচ্ছ না, তুমি চল্লিশ বছরের মানুষকে আগে বিয়ে দিচ্ছ।
এ না না তুমি কাক লিয়ে এসে তুই তো ভয় খাইছি আমি।
আরে দেব না, অত টেনশন করিস কে? দেব না,
থাক বলো না দেবনি,
না না না, আমরা কিন্তু চল
দেব না, অত টেনশন করিস কে?
দুইহিন দুইহিন মিসাল আমার সামনে লইছে।
যাবো।
এই মেয়েরা চুপ করে থাকো, সোনারা। হায় আল্লাহ, হাত দাও,
আল্লাহ এদের হায় আল্লাহ, মানে
এই লোক, আপনার হাত দেখতে লাগলে দেখা হলো বাম হাত, আপনার ডাইন হাত নিয়ে কি দেখতেছেন? কোন নাই শিখছেন
সন্দেহ আছে আমার।
এই যে এই যে এই যে ওইভাবে দেখে,
বন্ড লোক। না না কিভাবে?
ওইভাবে দেখে।
কি সুন্দর তোমার চেহারা।
ওরে ও না,
হায় আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ না না এই লোকটা কেবা দিন।
ভালো ভালো, ও ওরকমই চিকিৎসা, ও ওইটাই চিকিৎসা।
এ না না, এ না না, বাপ লক্ষণ ভাল লাগছে নাকি কিলি বাগবি?
না না না, হ্যাঁ ক, কি কি
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
এ না না
কি আজকে?
আজকেই সাল বলা যাবি, আজকেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গো।
যাই, তোর ভাগ্য এত ভালো যে আজকেই তোর সাফল হবি।
এ না না আমার কেন হয়?
কি এরম ভাগ্য কয়জন আর আছে তাই ক?
এই লো আমি এরম বেটা ছাল মাস আমাকে ছাল পালাই নাই।
শোন
আরে বেড়ে সাল বলে সাল ভালো এখন।
এ না না কি টাইম লাগে যাও ভালো বেটা ছাল মানুষ ছাল পালাই একেবারে দেখ
হ্যালো
ওই তো ওই দেখ মুসি টাইনি এনে ডাক্তার নামে নামকরণ দিয়ে দিছে।
তোলা
ও চরম ডাক্তার, চরম
আমি লোহা পাস, লোহা পাস।
তোর তো হাত দেহা সে নাই, তুমি সেই লোকে লাই তো কবিরাজ বানা।
বিদেশ থেকে পাশ করে আইছে।
লোয়া পাস হয়, লোয়া পাস কেমন করি হয়?
শোন তুই একটা গান কর, ক তুই একটা গান কর, একটা সুন্দর গান কর।
আরে সুন্দর গান গাও শোনা।
কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার তোর কথা শুনতে, এই মেঘলায় আকাশে হতো মনটা তোমার, জানি তুমি আসবে না শুনতে।
বাবা হ্যাঁ বাবা
চোখের পানি আর কপালের ঘাম, চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার।
কি গান রে,
জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছ কার সংসার।
এ কইলে না তোর কি হবি।
জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছ।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে সবাই নানার কাছে এসে বিয়ের কথা বলছে, মানে কাকে আপনাদের পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন, কাকে কার সাথে বিয়ে দিলে ভালো মানাবে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের খুঁজতে ভালো হবে। আর নানা হলো আজকে রয়েছিল কি অভিনয়ের মধ্যে নানা, আর ডাক্তার ই হয়েছিল
হ্যাঁ মানিক, মানিক
হ্যাঁ, এরকম ডাক্তার পেতে হলে যোগাযোগ করবেন সন্ধ্যায় আর রাতে।
মানে। তো আমাদের এই অভিনয়টা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
নানার এই ডাক্তারের ভিতর কিছু একটা আছে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Likhon_Babu ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাশে থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।